আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সরলপথ মিডিয়া ও সাদকা জারিয়া গ্রুপের পক্ষ থেকে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলায় 10 জন বিধবা মাকে রমজানের ফুড প্যাকেট বিতরণ করা হলো। এই 10 জন বিধবা অসহায় মায়ের এই ফুড প্যাকেজে যে সমস্ত ভাই বোনেরা সরলপথ মিডিয়া এবং সদকায়ে জারিয়াকে সহযোগিতা করেছেন, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি আল্লাহ তাআলা সকল ভাই বোনের এই দানকে কবুল আর মঞ্জুর করে নিক এবং এরকম রমজানকে কেন্দ্র করে দান, সদকা, জাকাতের মাধ্যমে প্রত্যন্ত অঞ্চলের অসহায় মা বোনের পাশে থাকার তৌফিক দান করে দিক। সেই সাথেই প্রার্থনা করি যে দাতার যারা জীবিত আছেন সকলকে সুস্থ রেখে দিনের পথে কবুল করে নিক। যারা আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে গেছেন সকলকে জান্নাতের মেহমান হিসেবে কবুল আর মঞ্জুর করে নিক, আমিন। এবং আর একটা কথা বললেই না, সরলপথ মিডিয়া এবং সদকায়ে জারিয়া দানের বিশ্বস্ত প্ল্যাটফর্ম। আপনারা সকলেই মুক্ত হস্তে এই গ্রুপে দান করবেন। সকল দান গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যেখানে কোনো অর্গানাইজেশনের অনুদান পৌঁছে না সেখানে পৌঁছে দেওয়া হয়। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
আপনারা কেমন আছেন? এই যে রমজানের যে আপনারা ইফতারি এবং সেহরির যে সামগ্রী পেলেন, প্রায় কেমন লাগতেছে?
ভালো লাগছে।
যারা দিয়েছেন সকলের জন্য কি করবেন, যে তারা যেন আর বেশি বেশি করে এরকম গরিব অসহায়দেরকে দিতে পারেন। আর আপনারা কি নামাজ পড়েন না? হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে সম্মানিত ভাই বোনেরা আপনাদের এই দানে সহযোগিতা করেছেন, আল্লাহ যেন তাদের দানকে কি করে নেন, কবুল করে নেন এবং বেশি বেশি করে দান করার তৌফিক দান করে দেন। তাহলে আপনারা অবশ্যই দোয়া করবেন এবং অবশ্যই কি নামাজ পড়ে দোয়া করবেন।
দোয়া করে নাকি তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আমরা যে বিধবা মাদের যে সমস্ত সামগ্রী দিয়েছি, আমরা এখন আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি,
এই যে আপনার যে ইফতার এবং সেহরির জন্য যে সমস্ত জিনিস পেলেন, কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে। তাহলে নামাজ তো পড়েন, পড়েন না?
নামাজ পড়ি, নামাজ পড়ি, দোয়া করাই নাই।
নামাজ পড়ে অবশ্যই দোয়া করবেন। কি কি পাইলেন একটু বের করেন দেখি।
এই আলু, এই তেল, এই কালাই, এই পেঁয়াজ, এই মরিচ, চিনি, লবণ, এই কালাই, এই মুড়ি।
আর হলো চাল না?